মনে হয় এটা বাংলাদেশ। হ্যাঁ, এটা বাংলাদেশ।
ঘুরতে তো সবাই যায়, কিন্তু বন্ধু বান্ধবের সাথে ঘুরতে গিয়ে ট্যুরের প্ল্যান করা আর সবাইকে ম্যানেজ করতে গিয়ে যদি আপনার ট্যুরের মজাটাই নষ্ট হয়ে যায় তাহলে হবে? চলেন দেখে আসি কিভাবে নিজের কাঁধে কোনো ঝামেলা নেওয়া ছাড়াই এত সুন্দর জায়গায় ঘোরা, থাকা, খাওয়া আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আজকে আপনাদেরকে এমন সব খাবার, জায়গা, সার্ভিস, সেই সাথে হাউস বোটে কিভাবে 15,000 টাকার ট্রিপ ফ্রিতে পাবেন সেটা দেখাবো। আপনারা নিজেরাই ভিডিও দেখা শেষ করে বলতে বাধ্য হবেন যে এটা একটা ফুললি স্যাটিসফাইং ভিডিও। যে কোনো জায়গায় গেলে আমি সবার আগে খাবারে কি আছে সেটা খেয়াল করি, কেননা এত কষ্ট করে 300-400 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাব, দুই একদিন থাকবো, খাবার ভালো না হলে কি আর ট্যুর জমে বলেন? খাবারের পর লক্ষ্য করি যে যেখানে যাচ্ছি সেখানে কতখানি আরামে থাকতে পারবো। বন্ধু বান্ধব, ফ্যামিলি আর কলিগদের সেই সাথে আমার কুট্টুসকে নিয়ে বাসে করে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে চলে গেলাম সুনামগঞ্জ, যেখানে আমরা পুরো এক রাত দুদিন থাকবো, খাবো, বিভিন্ন সুন্দর সুন্দর স্পট ঘুরে দেখবো, ফান মাস্তি আর আড্ডা সবকিছুই করবো। যেহেতু বাচ্চা সহ ফ্রেন্ডস, ফ্যামিলি আর কলিগ নিয়ে ঘুরবো, সেহেতু খাবার, সার্ভিস, ট্যুর গাইড, হাউস বোটের সকল সার্ভিস আমার পারফেক্ট না হলে হবে বলেন? দেখেন সকাল সকাল সবাই হাউস বোটে নাস্তা খাচ্ছে আর আমার পুচকিটা কিভাবে নবাবের মতন শুয়ে বসে আমার হাতে খাবার খাচ্ছে। হাওরের ওয়াচ টাওয়ারের উপরে ঘুরতে যাব কি, পানিতে নেমে তো আমরা বসে বসে সাঁতরানো শুরু করেছি। ইস, চারদিক কি সুন্দর, মাশাল্লাহ। বিশ্বাস হচ্ছে না যে এটা বাংলাদেশের কোন একটা জায়গা। চমৎকার চমৎকার। দেখেন গাছে উঠে পানিতে ঝাঁপ দিয়ে কি পরিমাণ মজা করছে ওরা। আমরা প্রথম দিন দুপুরে হাওরের মাছ সাথে মাংস, ভর্তা, ডাল, শাক সবজি দিয়ে পেট ভরে ভাত খেলাম। খাওয়া দাওয়া শেষে আমরা হাউস বোট ঘুরে দেখলাম। কি বিশাল বোট রে বাবা! প্রতিটা রুমে এসি, অ্যাটাচ ওয়াশরুম আর সেই সাথে 24 ঘন্টা তাদের কারেন্ট বা জেনারেটর তো চলতেই থাকে। টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য হাউস বোটের অভাব নাই, কিন্তু কোনো বোটে অ্যাটাচ ওয়াশরুম, 24 ঘন্টা কারেন্ট আর এসি রুম আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। এত সুন্দর হাওয়া বাতাস আসছিল, জামা, হিজাব, ওড়না, চুল সব উড়িয়ে নিয়ে যাচ্ছিল। চারদিকে এত পানি, ঠান্ডা বাতাস, মেঘলা আকাশ, পানির ভিতর থেকে উঠে আসা গাছ, সবকিছু দেখে মনে হচ্ছিল প্রকৃতি কতটা ভয়ঙ্কর সুন্দর হয়। মাশাআল্লাহ, আমাদের পৃথিবীটা কত সুন্দর করে আল্লাহ বানিয়েছেন। সন্ধ্যা নামার সাথে সাথে চা কফি খেতে খেতে গান বাজনার আসর জমে উঠেছিল। ছোট বাচ্চারা যে এত এনজয় করেছে বলার মতন না। আমি একটু সুযোগ পেয়ে হাত পা নাড়িয়ে গান গাওয়া শুরু করলাম। হাউস বোটের একটা বিষয় ভালো লেগেছে যে তারা গেস্টদের জন্য সার্বক্ষণিক চা কফির ব্যবস্থা রেখেছে। চারিদিকে এত সুন্দর বাতাস বইছিল যে ইচ্ছে করছিল বাতাসগুলো ব্যাগে করে নিয়ে আসি। আর যিনি ট্যুর গাইড ছিলেন উনি আমাদের প্রত্যেকটা সুন্দর স্পটগুলোতে নিয়ে গিয়েছিলেন। আমাদের কিছুই করতে হয়নি, জাস্ট ট্যুরের জন্য টাকা পে করব আর বসে বসে শুধু খাবো, ঘুরবো, ফিরবো আর সময়টাকে উপভোগ করব। যান্ত্রিক জীবন থেকে বের হয়ে একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য এটাই উত্তম সময়। আর আমাদের যে বোট এত সুন্দর আয়োজন করেছিল সেটার নাম পাইরেটস অফ the Sundarban. সুন্দরবনের নাম শুনে আবার কেউ ভাববেন না যে এই বোট শুধু সুন্দরবনে নিয়ে যায়। এই বোট টাঙ্গুয়ার হাওর, হাওরের ওয়াচ টাওয়ার, শহীদ সিরাজ লেক, টেকের ঘাট, বারেকটিলা পাহাড়, নীলাদ্রি লেক সহ আর অনেক সুন্দর সুন্দর স্পটগুলোতে ঘুরে দেখায়। আপনি যদি পাইরেটস অফ the Sundarban এই হাউস বোটের মাধ্যমে টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসেন তাহলে কিন্তু প্রতিটা ট্রিপে তারা যতজন গেস্ট থাকবে তাদের মধ্যে থেকে লটারির মাধ্যমে একজনকে উইনার করবে, সুন্দরবন ভ্রমণের সুযোগ করে দিবে। আর যেই সুন্দরবনের ভ্রমণটা হবে সেটা হচ্ছে নভেম্বর মাসে, যেটার প্রাইস থাকবে 15,000 টাকা। রাতের বেলা খাবারে চিকেন বারবিকিউ, রাশিয়ান সালাদ, গরু ভুনা, ফ্রাইড রাইস, ডাল, লুচি ছিল। খাবারগুলো এত মজা হয়েছিল যে পুরো বোট জুড়ে শেফের প্রশংসায় গুনগুন শব্দ শুরু হলো। এই বোটে ফ্যামিলি নিয়ে এসে যে এতটা শান্তি পাবো ভাবিনি, সত্যি খুবই সন্তুষ্ট আমরা। আপনারা নিঃসন্দেহে চাইলে pirates of the Sundarban house বোটে টাঙ্গুয়ার হাওরের ট্যুর দিতে পারেন। ভিডিও স্ক্রিনে তাদের সাথে যোগাযোগের ফোন নাম্বার দেওয়া থাকবে। এই বোটে কিন্তু কাপল রুম, ফ্যামিলি রুম সব ধরনের ব্যবস্থা আছে। যেহেতু সব রুমে এসি আছে তাই এই গরমে নো টেনশন। অন্যান্য হাউস বোট ছোট হলেও ছাদ খোলা আর খুব সুন্দর করে সাজিয়ে রাখে ঠিকই, যার কারণে বাহির থেকে দেখতে অনেক সুন্দরও লাগে। কিন্তু কড়া রোদ এবং ঝিরঝির বৃষ্টির কারণে বাহিরে থাকা যায় না বেশিক্ষণ। আর এই হাউস বোটে ছাদ আছে ঠিকই, কিন্তু ঢেকে রেখেছে যেন রোদ বা বৃষ্টিতে কারোর প্রকৃতি অনুভব করতে কষ্ট না হয়। বোটের বাহিরে কিংবা রুমের ভেতর থেকে এতটা সুন্দর দৃশ্য দেখা যায় যে আপনার চোখ আর মন জুড়িয়ে যাবে। টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য বোট অনেক ধরনের আছে, কিন্তু হয়তো সেখানে আপনি 24 ঘন্টা এসি, কারেন্ট আর অ্যাটাচ বাথ পাবেন না। পরের দিন ভোরে শিমুল বাগান, বারিক্কা টিলা ও নীলাদ্রি লেকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়। ইস, একটা লেক এত সুন্দর কিভাবে হয় আমার বুঝে আসে না। কিছু কিছু জায়গা এতটা চার্মিং যে মনে হয় কেউ তার মনের মাধুরী মিশিয়ে কোন একটা ছবি এঁকে রেখেছে। দুইটা দিন এত এত সুন্দর জায়গায় ঘুরলাম, এত আনন্দ মজা করলাম, ইচ্ছাই হচ্ছিল না যে বাসায় ফিরে আসে। কিন্তু কি করার, পাখি তো তার আপন নীড়ে ফিরবেই। তবে ফিরে আসার আগে যে এইরকম একটা আস্ত খাসির বারবিকিউ সারপ্রাইজ ওয়েট করবে ভাবতেও পারি নাই। Just looking like a big wow. দাঁড় করিয়ে রেখেছে খাসিটাকে। সন্ধ্যার পর এই আস্ত খাসির বারবিকিউ দিয়ে লুচি খেয়ে হাউসবোট থেকে বিদায় নিলাম। কিছু টাকা বেশি খরচ হলেও যে আরাম, আয়েশ আর শান্তি আপনি এখানে পাবেন সেটা পাইরেটস অফ the Sundarban ছাড়া অন্য কোথাও পাবেন কিনা সেটার গ্যারেন্টি আমরা কেউই দিতে পারবো না। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে যে এই ট্যুর থেকে আমি কি পেয়েছি, তাহলে বলবো প্রকৃতি থেকে শান্তির বাতাস, সুন্দর দৃশ্য আর বোট থেকে ভিআইপি সার্ভিস। আলহামদুলিল্লাহ।